জয় নিতাই। মা কালী ও মহাদশবিদ্যার রহস্য। তাহলে শুনুন। মা কালী শুধু একজন দেবী নন, তিনি 10 মহাবিদ্যার এক রূপ, অর্থাৎ প্রথম রূপ। যখন ভগবান শিব দেবী সতীকে ত্যাগ করেন, তখন ক্রোধে ও বেদনায় দেবী প্রকাশ করেন নিজের শক্তির 10টি রূপ, যাদের বলা হয় 10 মহাবিদ্যা। এদের মধ্যে প্রথম শক্তিশালী রূপ হল মা কালী, যিনি সময়, মৃত্যু ও শক্তির অধিষ্ঠাত্রী। এই 10 মহাবিদ্যা আসলে একই শক্তির 10টা দিক। কালী থেকে শুরু করে তারা, ভৈরবী, বগলা, ধূমাবতী, ছিন্নমস্তা, মাতা বীণাপাণি, ভুবনেশ্বরী, মাতঙ্গী ও কমলা। মা কালী সেই আদিশক্তি যার থেকে এই সব শক্তিরূপে প্রকাশ পায়। তার মধ্যেই আছে সৃষ্টির শুরু, ধ্বংস আর পুনর্জন্মের রহস্য। তাই কালী মানে শুধু ভয়ঙ্কর নয়, তিনি সেই মহাশক্তি যিনি 10 রূপে বিশ্বকে চালনা করেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন।